এক কৃপণ লোকের কাহিনী। এক কৃপণের কিছু ধন সম্পত্তি ছিল। সবসময় তার ভয় ও ভাবনা হতো যে যদি তার ধন সম্পদ কোনো চোর বা ডাকাত নিয়ে যায়। সেই কথা ভেবে সে ঠিক করলো যে তার সব ধন সম্পদ বিক্রি করে এক তাল সোনা কিনবে। সে তাই সব বিক্রি করে ফেলল এবং এক তাল সোনা কিনে কোনো এক জায়গায় মাটির নিচে পুঁতে রাখল। কিন্তু তার মনে শান্তি নেই। প্রতিদিন এক একবার সেখানে গিয়ে সে দেখে আসতো যে ঠিক আছে না কেউ নিয়ে গেছে। কৃপণের এই আচরণে তার চাকরের মনে সন্দেহ হলো। সে ভাবল যে ওখানে হয়তো তার মনিবের কোনো গুপ্তধন আছে, না হলে প্রতিদিন মনিব ওখানে যান কেন? একদিন সুযোগ বুঝে চাকর সেই জায়গার মাটি খুঁড়ে সোনার তাল পেল এবং সেই সোনা নিয়ে পালিয়ে গেল। পরের দিন কৃপণ ওই জায়গায় গিয়ে মাটি খুঁড়ে সোনার তাল দেখতে পেল না। তখন সে মাথার চুল ছিঁড়ে জোরে জোরে কাঁদতে লাগলো। তার এক প্রতিবেশী তাকে কাঁদতে দেখে কারণ জিজ্ঞেস করল এবং সব শুনে সে বলল যে ওই জায়গায় তুমি একটা পাথর আগের মতো পুঁতে রাখো, কারণ তুমি তো কিছু ভোগ করবে না, তাই তোমার কাছে সোনা বা পাথর সবই এক। কারণ একতাল সোনা পোতা থাকলে যে ফল, আর একটা পাথর পোতা থাকলেও সেই ফল। অর্থ ভোগ না করলে অর্থ থাকা আর না থাকা দুই সমান। নীতি কথা। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে ধন সম্পদ রাখার জন্য নয়, ধন সম্পদ হলো ব্যবহারের জন্য।